অনেকে এখনও সিডের এই যে প্রবলেমটা, এই Geolocation, এটা আপনারা করতে পারছেন না। তো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটি করবেন, আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা উপরে একটু খোঁজার চেষ্টা করবেন, যদি না পান তাহলে আপনাদের সেটিংয়ের উপরে দেখবেন সার্চ বার আছে। প্রথমে খুঁজবেন, যদি না পান তাহলে সার্চ বারে গিয়ে লিখবেন পারমিশন। তো পারমিশন টেপার পর আপনারা পারমিশন টিপ দিবেন, তারপর আবার পারমিশন টিপ দিবেন। টিপ দেওয়া হয়ে গেলে আপনাদের লোকেশান এখানে টিপ দিবেন, তারপর টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখবেন অন্য কিছু দেওয়া থাকলে আমার যেটা দেওয়া আছে বর্তমানে এটাতেই দিয়ে দিবেন, allow only while using the app, এটাতে কিন্তু দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপাতত কাজ শেষ। তারপর চলে আসবেন আপনাদের টেলিগ্রামে। টেলিগ্রামে চলে আসার পর সিটে প্রবেশ করবেন। সিটে প্রবেশ করার পর অ্যালাউ দেবেন। এখানে যদি না হয় আবার এটাকে বাদ দিয়ে তাদের মেন যে অ্যাকাউন্ট সেখানে আসবেন। আসার পর প্রোফাইলে টিপ দেওয়ার পর একদম উপরে দেখবেন যে প্রোফাইল, এখানে টিপ দিবেন। টিপ দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন Geolocation, এখানে একটা টিপ দিয়ে দিবেন, তাহলে এটা অন হয়ে যাবে এবং পুনরায় আপনারা সিটের মাইনিংয়ে প্রবেশ করবেন। প্রবেশ করা হয়ে গেলে এখানে দেখছেন কিছু হচ্ছে না, তো উপরে আপনারা আবার রিলোড করবেন থ্রি ডট থেকে। তারপরে দেখবেন আপনাদের অ্যালাউ চলে আসবে এবং আপনাদের এয়ারড্রপের অ্যালোকেশন উপরেও দেখতে পাবেন। তাছাড়া এয়ারড্রপ অপশন আছে, এখানেও কিন্তু ইচ্ছা করলে দেখতে পাবেন। তো এখানে টিপ দিলাম, তারপরে কিন্তু আপনারা আপনাদের অ্যালোকেশানটা দেখতে পাবেন। এছাড়া এয়ারড্রপে আপনারা টিপ দিলে এখানে কিন্তু একটা বক্স, মিক্সড বক্স দিচ্ছে, এখানে আপনারা পার্টিসিপেট করে রাখুন, খুবই লিমিটেড অফার, যদিও আপনার কাছে আপনার ভিডিওটা যাওয়ার আগে শেষ হয়ে যেতে পারে। তো ভালো থাকবেন সবাই, আর এভাবে কাজ করলে কিন্তু আপনার অ্যালোকেশানটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।